কুমিল্লা সিটি কর্পোরেশনের ২২ নং ওয়ার্ডের কচুয়া রেল ক্রসিং, দুর্গাপুর ও গোপীনাথপুর মুস্তফাপুর জামে মসজিদ বানভাসীদের মাঝে খাদ্য সামগ্রী উপহার বিতরণ করা হয়। বুধবার বিকাল ৫টায় কুমিল্লা সিটি কর্পোরেশনের ২২ নং ওয়ার্ডে বানভাসীদের মাঝে এই খাদ্য সামগ্রী উপহার তুলে দেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ সময় সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, যারা দুর্নীতি লুটপাট করেছেন আজ তারা দেশ ছেড়ে পালিয়েছেন। যারা জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেন তাদের বিচার আল্লাহ করেছেন। আমরা নিশ্চিত বিজয়কে তারা জোর করে ছিনিয়ে নিয়েছে, কিন্তু তারা ক্ষমতায় থাকতে পারেনি। সাধারণ মানুষ তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। আমাদের কারোর প্রতি কোনো ক্ষোভ নেই। আল্লাহ আমাদেরকে একটি সুযোগ দিয়েছে, সেই সুযোগে মানুষের মন জয় করতে হবে, মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শান্তির যে বার্তা দিয়েছেন আমরা তা মেনে চলব। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম খান, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার নূরে আলম, কুমিল্লা সিটি কর্পোরেশনের ২২ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শাহ আলম মজুমদার, বিএনপির সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, জেলা বিএনপি নেতা আনোয়ার হোসেন, আবুল হোসেন, মাজেদুল ইসলাম বাবুল, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইকরাম হোসেন ইকু, সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, বিএনপি নেতা মোহাম্মদ ইকবাল হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। তৃষা, Alokito Cumilla.
আল্লাহর বিচার সবচেয়ে বড় বিচার, এই বিচার কেউ খণ্ডন করতে পারতো না। পারবো ভাই? আজকে তারা কই, আমি কই, আমি তো আপনার লোক আছি, আমি কত করতে পারি। আমার বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, গণতন্ত্র ফিরে পেয়েছি, আমার বাড়ি ঠিক মতো আছে, আমিও ঠিক মতো আছি, আপনারও ঠিক মতো আছে, কিন্তু তারা কই? তারা আজকে নাই।